আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব অনুশীলনী 2.1 এর। আমরা করবো আজকে 1 থেকে 5 পর্যন্ত সমস্যাগুলো করব, ঠিক আছে? 1 থেকে 5 পর্যন্ত। আশা করি তোমরা আগের দুইটা লেকচার মানে বেসিক লেকচার গুলো দেখেছো। যদি তোমরা দেখে থাকো তাহলে এই ম্যাথগুলো খুব ইজিলি বুঝতে পারবে, ঠিক আছে? যদি না দেখে থাকো আমার অনুরোধ থাকবে তোমরা এটা দেখে আসো, তাহলে এই ম্যাথগুলো বুঝতে আরো সুবিধা হবে, ঠিক আছে? তো চলো এখন আমাদের 1 নম্বর প্রশ্নে যাই, কি লেখা আছে এখানে দেখি। দেখো কি বলো, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকায়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এখন আমাদের ম্যাথ করতে গেলে অবশ্যই আমাদের ম্যাথটা আগে পড়ে নিতে হবে। এখানে কি বলতে চেয়েছে দেখো, পাইকারি বিক্রেতা কারা আর খুচরা বিক্রেতা কারা। দেখো মনে করো পাইকারি বিক্রেতা এখানে আছে, তিনি কি করতেছে 20% লাভে একটা জিনিস বিক্রি করতেছে। এবার খুচরা বিক্রেতা কিনতেছে, সেটা কি করতেছে, পাইকারি বিক্রেতা যে দামে লাভ করে বিক্রি করতেছে সেই দামে খুচরা বিক্রেতা আরো 20% লাভে বিক্রি করতেছে, ঠিক আছে? এইখানে আছে বিষয়টা বলতেছে। এবার খুচরা বিক্রেতা ওই জিনিসটা সাধারণ লোকের কাছে 576 টাকা দামে বিক্রি করতেছে, তাহলে পাইকারি বিক্রেতা কত টাকা দিয়ে কিনেছিল? এখন ম্যাথটা কিন্তু দেখো কতগুলো প্রসেস আছে, ম্যাথটা একটু কনসেপচুয়াল আছে, তোমরা 2-3 বার প্র্যাকটিস করবা, আমি অবশ্যই করাই দিচ্ছি এখন, এরপর কি তোমরা 2-3 বার প্র্যাকটিস করবা। দেখো মনে করো তুমি বাজার থেকে, দেখো তুমি হচ্ছে পাইকারি বিক্রেতা, মনে করো পাইকারি বিক্রেতা কি করলে, একটা জিনিস কিনেছিলে 5 টাকা দিয়ে, এবার তুমি বিক্রি করতেছো সেটা 6 টাকা, 6 টাকা বিক্রি করলে, তাহলে তুমি এখানে লাভ করতেছো মনে করো 20% লাভ করতেছো এখানে। তারপরে তুমি যার কাছে বিক্রি করতেছো সে 7 টাকা দামে বিক্রি করতেছে, ঠিক আছে? এইটা হচ্ছে বিষয়, তোমাকে বের করতে বলেছে কয় টাকা দিয়ে কিনছিল। তো চলো আমরা হচ্ছে ম্যাথটা সলভের দিকে যাই, কিভাবে সলভ করা যায়। অনেক কথা বলে ফেললাম, চলো আমরা সলভে যাই। দেখো স্ক্রিনটা শেয়ার করে নি, দাও একটু বড় করে নি স্ক্রিনটা, এই সাইডে আছে, আমি করে রেখেছি আগে থেকেই। দেখো তোমাদের বোঝানোর জন্য আগে থেকে করে রেখেছি। দেখো আমরা কি জানি, যখন কখনো লাভ বলবে 20% লাভ অথবা 10% লাভ বলবে, 20% লাভ মানে, দাও এক মিনিট আমি একটু কলমটা সিলেক্ট করে নিই। এটা যখন, সরি, তো যাই হোক আমি এখানে দেখাচ্ছি, সমস্যা নেই। দেখো যখন 20% লাভ বলবে কোনো জিনিসের, ঠিক আছে, 20% লাভ বললে তোমরা কি করবা, সেখানে ক্রয় মূল্য ধরে নেবা 100 টাকা, পার্সেন্ট মানে 100 টাকা, ক্রয় মূল্য কি করবা 100 টাকা ক্রয় মূল্য। আর তাহলে বিক্রয় মূল্য কত হবে, 20% লাভ মানে 100-র সাথে 20 টাকা এই যে অ্যাড হবে, ঠিক আছে? তাহলে 20% লাভে আমরা খুচরা বিক্রেতা নিয়ে প্রথমে আলোচনা করব, কারণ কি দেখো আমাদের স্টেটমেন্টে আগে খুচরা বিক্রেতার কথা লেখা আছে। দেখো খুচরা বিক্রেতার ডাটা বেশি দেওয়া আছে, খুচরা বিক্রেতা বিক্রয় মূল্য দেওয়া আছে বলে আমরা সে খুচরা বিক্রেতা নিয়ে আগে কাজ করব। তো চলো আমি যাই, দাও সলভে যাচ্ছি, ওয়েট জাস্ট আ মিনিট। দেখো খুচরা বিক্রেতা 20% লাভে বিক্রয় করে যদি, তাহলে কয় টাকা বিক্রয় মূল্য হয়? 120 টাকা। তাহলে দেখো খুচরা বিক্রেতার ক্ষেত্রে 120 টাকা বিক্রয় মূল্যে ক্রয় মূল্য কত হয়? 100 টাকা। এবার 1 টাকা বিক্রয় মূল্যে ক্রয় মূল্য কত হবে? 100 ভাগ 120। এবার দেখো প্রশ্নে দেওয়া ছিল, প্রশ্নে কি দেওয়া ছিল? প্রশ্ন দেওয়া ছিল 576 টাকা বিক্রয় করতেছে খুচরা বিক্রেতা। এই কারণে এখান থেকে কি করতেছি, খুচরা বিক্রেতা কত টাকা দিয়ে কিনেছিল আমরা প্রথমে সেটা বের করবো, ঠিক আছে? তাহলে দেখো 576 টাকা বিক্রয় মূল্যে বিক্রয় করা হলে তাহলে ক্রয় মূল্য কত হয়? 480 টাকা। এটা কার? এটা হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত হয়? 480 টাকা। দেখো প্রশ্ন অনুযায়ী আমরা যদি রিয়েল লাইফ এক্সাম্পল চিন্তা করি তাহলে সেখানে কি ছিল, খুচরা বিক্রেতা যে দামে কিনতেছে পাইকারি বিক্রেতা সেই দামে কিন্তু বিক্রি করতেছে, এটা বোঝা লাগবে। তার মানে কি খুচরা বিক্রেতা 480 টাকা দিয়ে যদি কেনে তাহলে পাইকারি বিক্রেতা কত দামে বিক্রি করতেছে? 480 টাকা। এবার 480 টাকা দিয়ে যখন বিক্রি করতেছে তখন দেখো প্রশ্ন আবার বলা ছিল পাইকারি বিক্রেতার ক্ষেত্রে তিনিও কিন্তু 20% লাভ করতেছিল। তাহলে কি 20% লাভে বিক্রয় মূল্য কত হয়? যখন 20% লাভ বলবে তোমরা কি করবা, 100-র সাথে 20 যোগ করে দিবা, দিলে কি হবে বিক্রয় মূল্যটা পাবা। তাহলে কি 20% লাভে বিক্রয় মূল্য কত? 120 টাকা। এবার দেখো তাহলে কি পাই আমরা, 120 টাকা বিক্রয় মূল্যে ক্রয় মূল্য কত? 100 টাকা। এবার 1 টাকা বিক্রয় মূল্যে ক্রয় মূল্য কত? 100 ভাগ 120 টাকা। এবার এখানে 420 কেন দিলাম? 420 টাকা বিক্রয় মূল্যে 100 ইন্টু 480 ডিভাইড বাই 120। এখন 480 কেন দিলাম? দেখো আমরা আগেই পেয়েছি কি যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ছিল হচ্ছে 480 টাকা। আবার কি জানি আমরা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, এই কারণে আমরা এখানে 480টা ইউজ করেছি, ঠিক আছে? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। এবার দেখো তাহলে 480 টাকা বিক্রয় মূল্য বিক্রয় করা ক্রয় মূল্য কত? এই যে এখানে করলে কত হবে? 400 টাকা। এটা হচ্ছে আমাদের সলভ। যদি আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো, তোমরা দুই তিনবার প্র্যাকটিস করো, ম্যাথটা দুই তিনবার দেখো, দেখলে আর কি তোমরা বিষয়টা আরো বেশি ক্লিয়ার হবে, ঠিক আছে? এবার দেখো আমরা আমাদের 2 নম্বর প্রশ্নে যাব। 2 নম্বর প্রশ্নে কি বলেছে, একজন দোকানদার কিছু ডাল 2375 টাকা বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রি করলে 6% লাভ হতো? প্রথম কথা 2375 টাকা দিয়ে বিক্রি করার কারণে তার 5% ক্ষতি হয়েছে। এবার তোমাকে বের করতে বলা হচ্ছে 6% লাভ হতো কয় টাকায় বিক্রি করলে, বুঝছো? এটা বের করতে বলেছে। তো চলো আমরা সলভটা দেখি, সলিউশন কিভাবে করা যায়, স্ক্রিনে শেয়ার করে দেখো। প্রথমে কি বলা ছিল 5% ক্ষতি। যখন ক্ষতি বলবে 5% ক্ষতি, তখন কি করব? 100 থেকে 5টা বিয়োগ করব। পার্সেন্ট মানে কি আমাদের ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 5% ক্ষতি মানে কি বিক্রয় মূল্য অবশ্যই হবে কত? 100 মাইনাস 5 টাকা, অর্থাৎ 95 টাকা। তাহলে দেখো 95 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? 100 ভাগ 95 টাকা, এটা সবাই জানে। এবার কেন এখানে, আচ্ছা আগে আমরা কেন বিক্রয় মূল্যটা নিলাম এখানে, কারণ আমাদের প্রশ্নে কিন্তু বিক্রয় মূল্য দেওয়া আছে, এই কারণে আমরা বিক্রয় মূল্যটা নিলাম। তাহলে 2375 টাকা বিক্রয় মূল্যে ক্রয় মূল্য কত হবে? 100 ইন্টু 2375 ডিভাইড বাই 95 টাকা, অর্থাৎ আমাদের এখানে ক্যালকুলেশন করলে আসবে 2500 টাকা, ঠিক আছে? তাহলে 5% ক্ষতিতে যদি বিক্রি করি তাহলে সেখানে দেখা যায় কত, ক্রয় মূল্য কত? 2500 টাকা। এবার আমাদের প্রশ্নে কি বলেছে, এই যে আরো 6% আমরা লাভ করতে চাচ্ছি, এই 2500 টাকাকে কত টাকায় বিক্রি করলে 6% লাভ পাবো, ঠিক আছে? 2500 টাকাকে 6% লাভে বিক্রি করলে কত টাকা বিক্রয় মূল্য হবে আমাদের সেটা বের করতে বলা হয়েছে। তো চলো আমরা দেখি, 6% লাভ যখন বলবে তার মানে কি আমাদের বিক্রয় মূল্য কত হবে? 100 প্লাস 6 মানে 106 টাকা। তারপরে কি হবে দেখো, 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত? 106 টাকা। 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত? 106 ভাগ 100 টাকা। আশা করি এই পর্যন্ত বুঝলে। এবার কি করবে দেখো, 2500 টাকা ক্রয় মূল্য ছিল, তাহলে 2500 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত? 106 ইন্টু 2500 ডিভাইড বাই 100, তাহলে আমাদের অ্যান্সার আছে 2600 টাকা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখানে কি করা হয়েছে, 5% ক্ষতি বলা হয়েছিল প্রথমে, এই কারণে কি করেছি আমরা 5% ক্ষতি নিয়ে কাজ করেছি। 5% ক্ষতি নিয়ে কাজ করলে কত হয়? 95 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হয় 100 টাকা। তারপর কত প্রশ্ন দেওয়া ছিল 2375, আমরা সেটা নিয়ে কাজ করেছি। এবার কি করব, 6% লাভের কথা বলা আছে প্রশ্নে, এই কারণে তারপরে আমরা 6% লাভ নিয়ে বিক্রয় মূল্যটা বের করলাম। এবার এই যে আমরা আগের প্রসেসেই করলাম। আশা করি বিষয়টা মানে 2 নম্বর ম্যাথটা এই পর্যন্ত বুঝলে। এবার আমরা যাই 3 নম্বর ম্যাথে। দেখো 3 নম্বর ম্যাথ এখানে কি বলেছে, 30 টাকায় 10টি দরে 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কতটি লাভ বা ক্ষতি হবে। এখন দেখো আমি তোমাদের একটু বিষয়টা আরো ভেঙে বলি। দেখো তুমি একটা দোকান থেকে কি করলে, 30টা কলা কিনলে, সরি 30 টাকায় কলা কিনলে 12টা, আবার কি করলে 30টা কলা কিনলে 30 টাকায় কলা কিনলে 15টা। এবার কি করা হয়েছে, তুমি যখন বিক্রি করতেছো তখন 30 টাকায় 12টা কলা বিক্রি করলে, 30 টাকায় 12টা কলা বিক্রি করলে, এখন এই যে 12টা কলা বিক্রি করলে তোমার কোনো লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? 12 টাকায় বিক্রি করলে লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে সেটা তোমাকে বের করতে বলা হয়েছে, ঠিক আছে? এখন তো চলো আমরা ম্যাথটা একটু দেখি কিভাবে করা যায়। আমি স্ক্রিন শেয়ার করি। ওকে, দাঁড়াও, উপরে আছে এটা করা। দেখো এখানে কি বলা আছে, 30 টাকায় প্রথমে কয়টা কলা কিনছিলাম? 10টা, তারপরে কয়টা? 15টা, এরপরে বিক্রি করেছিলাম কয়টা? 12টা। এটা আমার মনে রাখা লাগবে। দেখো তাহলে আমাদের কাজ হবে আগে গড়, মানে একটা কলা আমরা কত টাকা দিয়ে কিনতেছি সেটা বের করব, ঠিক আছে? তারপরে বের করবো একটা কলা কত দামে বিক্রি করতেছি। তো দেখো 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা হলে তাহলে একটি কলার ক্রয় মূল্য কত? 30 ভাগ 10, 3 টাকা। এরপরে কি করবো, 15টি কলা, 15টি কলার ক্রয় মূল্য কত ছিল? 30 টাকা, তাহলে একটি কলার ক্রয় মূল্য কত? 30 ভাগ 15 মানে 2 টাকা। তাহলে বলো গড় ক্রয় মূল্য কত?
একবার কিনতেছে 3 টাকা দিয়ে আর একবার কিনতেছে 2 টাকা দিয়ে, তাহলে গড় ক্রয় মূল্য কত হবে? গড় হবে কত? 2.5। ঠিক আছে, এবার দেখো মানে আমার কেনার প্রত্যেকটা কলা কিনতেছি 2.5 টাকা দিয়ে, তাহলে এবার দেখি বিক্রয় মূল্য। 12টি কলা বিক্রয় করতেছি কয় টাকা? 30 টাকা। তাহলে একটি কলা বিক্রয় করতেছি 30 ভাগ 12। দেখা যাচ্ছে এখানে বিক্রয় মূল্য কত আসে? 2.5 টাকা। দেখো তো আমি যে টাকাতে কিনেছিলাম সেই টাকাতে আবার বিক্রি করতেছি, তাহলে আমার কি কোনো লাভ হবে? হবে না, লাভও হবে না, ক্ষতি হবে না। ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। তার মানে কি প্রথমে আমরা কি করব, একটা কলার ক্রয় মূল্য বের করব। ঠিক আছে, 10 টাকার জন্য, আবার 10টার জন্য, আবার 15টার জন্য। এরপরে কি করব, গড় ক্রয় মূল্য বের করব। তারপরে কাজ হবে আমাদের মানে একটা কলা কত দামে বিক্রি করতেছি, তখন দেখা যাবে বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য হবে। ঠিক আছে, তাহলে দেখা যাবে যেহেতু বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য, তাহলে আমাদের কোনো লাভ বা ক্ষতি হবে না। এটা হচ্ছে বিষয়। আচ্ছা, আমরা তারপরে ম্যাথে যাই। তারপরে ম্যাথে কি বলেছে এটা তোমরাই করবা। আমি গতদিন দেখিয়েছিলাম 2 নম্বর লেকচারে বেসিকটা, এটা তোমরাই পারবা আশা করি। দেখো কি বলা আছে, বার্ষিক শতকরা মুনাফার হার 10.5 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত? এখন এই ম্যাথটা করতে গিয়ে আমি কি ফর্মুলা দেখাইছিলাম বলতো? আই সমান পি আর এন, এই ফর্মুলাটা দেখাইছিলাম। এখানে আই মানে কি মুনাফা, পি মানে কি মূলধন, আর মানে কি মুনাফার হার, এন মানে কি কত বছর। দেখো তাহলে এখানে এন এর ভ্যালু কত বলতো? 5 বছর। কয় টাকার উপর মুনাফা চাচ্ছে বলতো? এখানে পি এর ভ্যালু তাহলে 2000 টাকা, মুনাফার হার কত? মুনাফার আছে 10.5 টাকা। এখন দেখো বার্ষিক শতকরা বলেছে না, শতকরা বলেছে, তার মানে আমার আর এর ভ্যালু কত হবে বলো? আর এর ভ্যালু হবে হচ্ছে এখানে যে টাকাটা দেওয়া আছে 10.5 টাকা, তাকে 100 দিয়ে ডিভাইড করবো, এটা কি আমাদের আর এর ভ্যালু। তাহলে ম্যাথটা কিভাবে করব? আই সমান পি আর এন ফর্মুলাটা লিখবো। তারপরে আমি দ্বিতীয় লেকচারে বলেছিলাম যে কিভাবে ম্যাথগুলো করবা। এক সাইডে এখানে লিখে আই সমান পি আর এন এটা লিখবা, তারপরে কি আই সমান মুনাফা বের করতে বলা হয়েছে, পি সমান মূলধন সমান 2000 টাকা, এইভাবে লিখবা। দেখো তাহলে আমরা কিভাবে করবো সলভটা, 2000 ইন্টু আর এর ভ্যালু কত 10.5 ডিভাইড বাই 100, তার সাথে গুণ করবো কি 5 বছর, এই যে এন। ঠিক আছে, এইভাবে করবা। তোমরা করে আমাকে ক্যালকুলেট করে কমেন্টে এই অ্যান্সার কত আসে এটা জানাতে পারো। ঠিক আছে, এবার দেখো 5 নম্বর কি বলেছে, বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকার 3 বছরের মুনাফা কত কম হবে? এখন দেখো প্রথমে কি করবা, দেখো বার্ষিক মুনাফা আগে ছিল 10 টাকা, পরে হয়েছে কত 8 টাকা। তা আমাদের মূলধন কিন্তু সেম আছে, 3 বছরও সেম আছে। এখন তোমরা এই ম্যাথটা কিভাবে করবা আমি একটু বলি ডিটেলসে করবা কিভাবে। দেখো প্রথমে তোমরা বের করবা বার্ষিক মুনাফা যদি 10 টাকা হয় শতকরা, তাহলে 3 বছরের মুনাফা কত হয় সেটা বের করবা। আবার 8 টাকা হলে মুনাফা কত হয় সেটা বের করবা। তারপরে কি করবা, দুইটা সংখ্যা বিয়োগ করবা। তো চলো আমি একটু তোমাদের দেখাই দিই, আমি তোমাদের এমনি বেসিকটা দেখাই আর তোমরা এমনি নিজেরা করবা, এটা সহজ আছে। প্রথম কাজ হবে কি তোমাদের 10%-এর জন্য 10% মুনাফা হারের জন্য মুনাফা বের করবা, আই সমান PRN। এখানে পি এর ভ্যালু কত দেখি, পি এর ভ্যালু ছিল আমাদের হচ্ছে 3000, এন এর ভ্যালু ছিল 3 বছর, সরি পি এর ভ্যালু ছিল 2000, 2000, সরি 3000 ছিল, সরি আবার ভুল করলাম। এন এর পি এর ভ্যালু ছিল 3000, আর এর ভ্যালু কত 10% মুনাফা মানে 10 ভাগ 100, এন এর ভ্যালু কত, এন এর ভ্যালু 3 বছর। এটা কার জন্য বের করলাম, 10%-এর জন্য। এখান থেকে ক্যালকুলেশন করলে আমার অ্যান্সার আসবে, দাঁড়াও বলতেছি কত, 90, 900 টাকা, 900 টাকা। এরপরে কি করবা, পরের স্টেপ করবা 8% মুনাফা হারের জন্য, মুনাফা হারের জন্য এখানে আবার আয়ের ভ্যালু করবা, আয়ের ভ্যালু তখন আর এর জায়গায় মানে পি এর জায়গায় 3000 থাকবে, এন এর জায়গায় 3 থাকবে, আর এর জায়গায় জাস্ট কত হবে 8 হবে, 8% হবে। তাহলে 8 ডিভাইড বাই 100 ইন্টু 3। এখানে ক্যালকুলেশন করে একটা ভ্যালু পাবা, সে ভ্যালুটা কত হতে পারে, এখানে করলে হয় 30, তাহলে এখানে হবে 90 ইন্টু 8, 720 টাকা। কত? 720 টাকা। যখন মুনাফা 8% করা হয় তখন আমাদের মুনাফার হার যখন 8% করা হয় তখন আমাদের মুনাফা আসে 720 টাকা। আবার মুনাফার হার যখন 10% করা হয় তখন মুনাফা আসে কত? 900 টাকা। তাহলে কত টাকা কমছে বলো তো? 900 মাইনাস 720। আগে হচ্ছিল 900, এখন হচ্ছে 720। তাহলে আমাদের মানে হ্রাস পাচ্ছে কত? 180 টাকা কমে যাচ্ছে। এটা হচ্ছে বিষয়। তো চলো আমরা এই পর্যন্ত দেখলাম 5 পর্যন্ত। 6 দাগ যদি তোমরা চেষ্টা করো উদাহরণ দেখে তাহলে আশা করি পারবা। তারপরে কি 7 দাগ, মানে তোমাদের যদি বেসিকটা একটু ক্লিয়ার থাকে তাহলে পারবা। আমাদের এখানে দেখা যাচ্ছে 1 নম্বর এবং 2 নম্বর ম্যাথটা একটু কনসেপচুয়াল আছে, তোমরা 3-4 বার প্র্যাকটিস করো ভিডিও দেখে অথবা বই থেকে 3-4 বার প্র্যাকটিস করো, তাহলে দেখা যাবে তোমাদের কাছে ইজি মনে হবে। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, বন্ধুদের সাথে শেয়ার করবা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।